আপনি সজ্ঞানে স্বেচ্ছায় যোগ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো আপনার এই যে আপনার এখানে সই দেন।
নারায়ে তাকবীর,
সম্মানিত দিনী ভাইরা, আপনাদেরকে আজকে সহযোগী ফর্ম কিন্তু আপনারা যারা পূরণ করেছেন সজ্ঞানে স্বেচ্ছায় পূরণ করেছেন, ঠিক কিনা? জোরে বলেন। বিবেক বুদ্ধি খাটিয়ে সহযোগী ফর্ম পূরণ করেছেন। কেউ যদি আপনাদেরকে কোনো প্রকার বলে যে আমাদের লোককে আপনারা নিলেন কেন, তাহলে আমরা বলবো আমরা তো নিয়ে আসি নাই। আমাদের কোরআন সুন্নাহর আলোচনা শুনে আমাদের চরিত্র, আমাদের ক্যারেক্টার, আমাদের নেতৃত্ব, এগুলো দেখেই তারা প্রভাবিত হয়ে জামাতে ইসলামীতে যোগ দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? অতএব
সাকোয়া আমাদের এটা ইসলামের জন্য দুর্গ এবং উর্বর মাটি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সাকোয়াবাসীকে কবুল করে নিক, আল্লাহ সাকোয়াবাসীকে কবুল আর মঞ্জুর করে।
আমিন।
আপনি সজ্ঞানে স্বেচ্ছায় যোগ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো আপনার এই যে আপনার এখানে সই দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সম্মানিত দিনী ভাইরা, জামাতে ইসলামী এই দেশের মধ্যে ন্যায় ইনসাফপূর্ণ একটা সমাজ গড়তে চায়, কথা বলেন ঠিক কিনা? জামাতে ইসলামের এমপি যারা ছিল, মন্ত্রী যারা ছিল, এই জায়গায় আপনার নামটা লেখেন, এই জায়গায় নামটা লেখেন, আর এই জায়গায় একটা আপনার সই দেন, হ্যাঁ দিয়ে আপনার ওটা নেবেন। জামাতে ইসলামী যারা এমপি ছিল, যারা মন্ত্রী ছিল, তারা দুর্নীতি করে নাই, কথা বলেন ঠিক কিনা? এখনো আমাদের সমাজে জামাতে ইসলামীর নেতা আছে না নাই? এই যে আমাদের পাশে বসা আলহাজ সফিউল্লাহ সফি ভাই, আপনারা কোনোদিন দুর্নীতি তার পাইছেন? জোরে বলেন পেয়েছেন? তিনি সমাজ সেবার কাজ করে, উনি জামাতে ইসলামীর একজন উপজেলা কর্ম পরিষদ সদস্য। তাহলে প্রাণপ্রিয় ভাইয়েরা, জামাতে ইসলামী তাকওয়াবান মানুষ বানাতে চায়। জামাতে ইসলামীর কোন নেতা যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে তাহলে প্রশাসন লাগবে না, আমরা জামাতে ইসলামী তাদেরকে ঠিক করতে পারবো। এটা আমাদের ইখতিয়ার আছে, এটা আমাদের সিস্টেম আছে, আলহামদুলিল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা আরো আছেন? জি আলহামদুলিল্লাহ। এই এই ভাইকে সব,
আরো কয়েকজন আছে, আপনি একটু ফর্ম গিলে সার্টিফিকেট পূরণ করে নেন।
জি আলহামদুলিল্লাহ, আমার ভাইকে কবুল। এই সহযোগী ফর্ম দেন, এই পাশে, এই পাশে আসেন আপনি, এই পাশে আসেন, এই পাশে আসেন। জি আমার বাপজানদেরকে কবুল করুন।
আল্লাহ।
তবে আমি আগেই কিন্তু বলছি ভাই, জামাতে ইসলামী করলে জান্নাত পাওয়া যাবে এ কথা আমরা বলি না, তবে জান্নাত পেতে গেলে যে কোয়ালিটি, এগুলো আমরা তার মধ্যে অর্জন করে নেই। কথা বলেন ঠিক না? আমাদের ব্যক্তিগত রিপোর্টে আছে। তারপর কর্মীও যদি হতে চায় কমপক্ষে তিন মাস জামাতে ইসলামী রিপোর্ট রাখতে হয়। কয় মাস? তিন মাস। এরপরে তো রাখতে হবে, তিন মাস রিপোর্ট রাখতে হবে। এই তিন মাস রিপোর্ট যদি তার ভালো হয়, তার না কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন, তারপর কর্মীর কাজ হলো পাঁচটি, ব্যক্তিগত গুণাবলী চারটি, দলীয় গুণাবলী আরো চারটি, এগুলো তাকে আমরা মুখস্থ করাই, আকিমুদ্দিনের গুরুত্ব বোঝাই, নামাজের হাকিকত, ইসলামের হাকিকত, জিহাদের হাকিকত, এগুলো তাদেরকে আমরা তারবিয়াত এবং সাধারণ সভার মাধ্যমে শিক্ষা দিয়ে আমরা তাদেরকে মাথার মধ্যে ওইটা ঢুকিয়ে দিই যে দিন ইসলাম কি জিনিস। যখন সে বুঝে, যখন তার আনুগত্য ঠিক থাকে, তখন জামাত ইসলামী তাকে কর্মী ঘোষণা করে।
তা আমার এই যে সমস্ত ভাইরা আজকে সহযোগী ফর্ম পূরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জামাতে ইসলামীর কর্মী হিসেবে কবুল করেন, সকলে পড়ে আমিন। সম্মানিত মায়েরা, আপনারাও যারা মহিলা বিভাগে কাজ করতে চান, মহিলা বিভাগে যারা কাজ করতে চান, অবশ্যই আমাদের মহিলা বিভাগের ওখানে দু একজন মহিলা দায়িত্বশীলা থাকতে পারেন। জামাতে ইসলামীর আপনার মেয়ে আছে, যারা পুরুষ আছেন আপনারা জামাতে ইসলামীতে যোগ দিবেন আপনার ইচ্ছা হলে। মা যারা আছেন আপনি চাইলে মহিলা জামাতে কাজ করতে পারেন। আপনার মেয়ে যে আছে সেই মেয়েটাকে যদি চরিত্রবান বানাতে চান তাহলে আপনি আপনার মেয়েকে ইসলামী ছাত্রী সংস্থায় দিতে পারেন। যারা এখানে বাপজানেরা রয়েছেন, আপনার যুবককে, আপনার যুব সন্তানকে যদি চোরি মুক্ত, দুর্নীতিমুক্ত এবং তার সে মাদক দ্রব্য যেন সে গ্রহণ না করে, এগুলো থেকে যদি আপনি আপনার সন্তানকে বাঁচাতে চান তাহলে আমি বলবো আপনার সন্তানকে আপনি ইসলামী ছাত্র শিবিরের মধ্যে দেন। কারণ ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা আপনার আপনারা গ্যারান্টি দিয়ে বলছি কখনো মদের আড্ডায় পাবেন না, মাদক দ্রব্য গ্রহণ করে একটাও দেখাতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? দেখাতে পারবেন? দেখাতে পারবে না। শিবিরের ছেলেরা কোনোদিন চাঁদাবাজ করেছে কেউ দেখাতে পারবে না। শিবিরের ছেলেরাই মারামারি করে আহত হয়েছে কোনোদিন পত্রিকায় এরকম নিউজ আপনারা দেখাতে পারবেন না ইনশাআল্লাহ। এই জন্য আপনার সন্তান যেন মেধাবী হয়, শিবির আপনার সন্তানকে কোরআন সুন্নাহ পড়াবে, ক্লাস নেবে, কোরআন পড়তে পারে না সে কোরআন শিখায়, এজন্য আপনার সন্তানকে শিবিরের মধ্যে দেবেন। জি ভাই, ভাই মোহাম্মদ সোহরাব আলী, হ্যাঁ জি, আল্লাহ তাআলা সোহরাব ভাইকে কবুল করে নিক, সকলে পরে আমিন। আজকে অনেক ভাই এখানে,
সোহরাব আলী, আলহামদুলিল্লাহ। সাকোয়া আমাদের এটা ইসলামের জন্য দুর্গ এবং উর্বর মাটি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সাকোয়াবাসীকে কবুল করে নিক, আল্লাহ সাকোয়াবাসীকে কবুল আর মঞ্জুর করে।
আমিন।
সম্মানিত দিনী ভাইরা, আপনাদেরকে আজকে সহযোগী ফর্ম কিন্তু আপনারা যারা পূরণ করেছেন সজ্ঞানে স্বেচ্ছায় পূরণ করেছেন, ঠিক কিনা? জোরে বলেন। বিবেক বুদ্ধি খাটিয়ে সহযোগী ফর্ম পূরণ করেছেন। কেউ যদি আপনাদেরকে কোনো প্রকার বলে যে আমাদের লোককে আপনারা নিলেন কেন, তাহলে আমরা বলবো আমরা তো নিয়ে আসি নাই, আমাদের কোরআন সুন্নাহর আলোচনা শুনে আমাদের চরিত্র, আমাদের ক্যারেক্টার, আমাদের নেতৃত্ব, এগুলো দেখেই তারা প্রভাবিত হয়ে জামাতে ইসলামীতে যোগ দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? অতএব আপনাদের যারা সহযোগী হয়েছেন, কাউকে যদি কিছু বলে চেয়ারম্যান সাহেবকে এসে বলবেন ইনশাআল্লাহ। কাকে বলবেন? আমার সফিউল্লাহ সুবি ভাইকে বলবেন ইনশাআল্লাহ। বাকিটা আমরা দেখবো ইনশাআল্লাহ।